Hi. Hi.
গেঞ্জি এমন কে?
Hi hi.
Hi. By the way, টগরের আপডেট কি?
টগরের আপডেট কি?
ডিরেক্টর,
টগরের আপডেট কি?
everyone wants to know.
টগরের আপডেট হচ্ছে টগরের কাজ চলমান, অচিরেই আসছে আগামী ঈদে।
হুম
সো আমরা সবাই মিলে খুব খেটে খুটে রেডি করতেছি সবার জন্য টগর।
এবং মানে কমন প্রশ্ন হচ্ছে পোস্টার, টিজার, ট্রেলার কবে আসছে?
এইটা আসলে কবে আসছে এখনই বলছি না, বাট এইটা নিয়ে আমাদের কাজ চলছে।
হুম।
কারণ আমাদের যে টিম, আমরা সবাই আসলে যাই করছি টিমের সাথে আলোচনা করে রিভিউ নিয়ে কারেকশন করে কাজ করা হচ্ছে। সো সেই জন্য আমরা ডেটটা এখনই ডিক্লেয়ার করছি না, বাট ভেরি সুন।
বাট কাজ চলমান, রাইট?
চলমান।
চলমান।
সো আমাদের হিরো কিছু বলছে না।
হিরোর ফ্লোর তখনই দেওয়া হবে যখন আমরা ফ্লোর তাকে দিব। So hero, please say something,
right.
say something. Togor footage কেন খাচ্ছে? আশ্চর্য।
চলো অঞ্চল, আজকে কি করলাম আমরা?
আজকে স্পেশাল কিছু করেছি যেটা আসলে দর্শক দেখলে বুম হয়ে যাবে। সো কিছু না বলি কি করেছি, বাট কিছু একটা করেছি যেটা দর্শক আসলে দেখলে খুবই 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 পছন্দ করবে এবং অ্যাপ্রিসিয়েট করতে বাধ্য হবে, তাই নাকি?
হুম হুম হুম।
একদম, something is very special.
Coming soon soon, so wait for Togor.
Coming soon. Hmm. By the way, Togor floor দিলেও কথা কম বলে কেন?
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 টগর স্ক্রিনে কথা বলবে।
কারণ জয়িতা জয়িতা এখানে আছে, জয়িতা যেখানে আছে টগর সেখানে।
স্ক্রিনেও তো কম। হুম।
সো টগর আসছে কোরবানি ঈদে, তার আগে আছে আসছে পোস্টার অথবা টিজার অথবা ট্রেলার। সো ওয়েট করুন, অথবা গান।
অথবা গান।
ও মাই গড, আমাদের গানগুলো, যাই হোক কিছু না বলি, যাই হোক টগর আসছে।